ডাবার পর মুগুর ডাবার পর মুগুর পড়লে সেই দিনে গাটের পাবা তুমি, সেই দিনে গাটের পাবা। সহজে কি সই হবা মন, সহজে কি সই হবা, চিরদিন ইচ্ছা মনে, চিরদিন ইচ্ছা মনে আল ডেঙায় ঘাস খাবা তুমি, আল ডেঙায় ঘাস খাবা। সহজে কি সই হবা মন, সহজে কি সই হবা। বাহার তো গেছে চলে, পথে যাও ঠেলা পেড়ে, কোন দিনে পাতাল ধাবা তুমি, কোন দিনে পাতাল ধাবা। বাহার তো গেছে চলে, পথে যাও ঠেলা পেড়ে, কোন দিনে পাতাল ধাবা, কোন দিনে পাতাল ধাবা। তবু দেখি গেল না তো, তবু দেখি গেল না তো, তেরা চলন বদলো ভাত, তেরা চলন সুখের আশ থাকলে মনে, দুঃখের ঘোর নিদানে তুমি অবশ্যই মাথায় নিবা, তুমি অবশ্যই মাথায় নিবা। সুখের আশ থাকলে মনে, দুঃখের ঘোর নিদানে তুমি অবশ্যই মাথায় নিবা, তুমি অবশ্যই মাথায় নিবা। সুখ চেয়ে সোয়াস্তি ভালো, সুখ চেয়ে সোয়াস্তি ভালো, শেষকালেতে পস্তাবা তুমি, শেষকালেতে পস্তাবা। মন সহ যে কি সই হবা, মন সহ যে কি সই হবা। ইল্লতে স্বভাব হলে পানিতে যায় ধুলে, আজ লতি কিসে ধোবা তুমি, আজ লতি কিসে ধোবা। ইল্লতে স্বভাব হলে পানিতে যায় রে ধুলে, আজ লতি কিসে ধোবা তুমি, আজ লতি কিসে ধোবা। লালন বলে হিসাব কালে, লালন বলে হিসাব কালে, সকল ফিকির হারাবা তুমি, সকল ফিকির হারাবা। মন সহজে কি সই হবা, মন সহজে কি সই হবা। চিরদিন ইচ্ছা মনে, চিরদিন ইচ্ছা মনে, আল ডেঙ্গায় ঘাস খাবা তুমি, আল ডেঙ্গায় ঘাস খাবা। সহজে কি সই হবা, মন সহজে কি সই হবা, সহজে কি সই হবা তুমি, সহজে কি সই হবা, মন সহজে কি সই হবা।
পরবর্তী পরিবেশনা নিয়ে আসবেন আমাদের পরবর্তী শিল্পী অরূপ রাহি, যিনি লালনকে অনেক দিন ধরে সাধনা করছেন। তার কিছু জ্ঞানগর্ভ আলোচনা আমরা শুনব এবং সাথে গান শুনব। আসছেন অরূপ রাহি।
সাইরেনের আয়োজনে ফকির লালন সাঁইজির তিরোধান দিবস মনে রেখে বাংলাদেশে চলমান যে ভিন্ন মত, ভিন্ন লিঙ্গ, ভিন্ন পরিচয় মানুষের উপরে সংখ্যাগরিষ্ঠতার বড়াই দেখিয়ে যে জুলুম নির্যাতন চলতেছে তার বিরুদ্ধে প্রতিবাদের অংশ হিসেবেও আজকের এই আয়োজন। এই আয়োজনের জন্য সাইরেনকে আমার ধন্যবাদ এবং ভালোবাসা জানাই, সংহতি জানাই। যারা উপস্থিত হয়েছেন সবাইকে শুভেচ্ছা জানাই। সময় বেশি নাই, আমাকে মোজাম্মেল বলছে খুব কম সময়ের মধ্যে শেষ করতে হবে। আগে যা বলছিল তার থেকে অর্ধেক সময় কমায় দিছে। তো আমার শুরু করতে লাগে বিশ মিনিট। আমি এক গান এক রাত কাভার করি, একটা গান সেটার গানের ব্যাখ্যা দিয়ে এক রাত শেষ হয় আমার। কিন্তু আসলে দশ মিনিটে কিছুই করা সম্ভব না। কিন্তু আপনারা যারা আজকে এই আয়োজনে হাজির হয়েছেন তাদের জন্য আমি কয়েকটা সমস্যা দিয়ে যাই। আমার কাজ সমস্যা দেওয়া, সমাধান বের করার দায়িত্ব আপনাদের। আমি মনে করি আমরা মধ্যবিত্তরা যে লালন ফকিরের একটা পরিচয়ের মধ্যে বাস করি, এই পরিচয় নির্মাণটার মধ্যে এমন একটা ব্যাপার ঘটে গেছে যেই কারণে আমরা হয়তো এখন এই আমরা মধ্যবিত্তরা, শিক্ষিত মধ্যবিত্তরা লালনকে তার জ্ঞানের জগৎ থেকে, তার জ্ঞানের ভাব ভাবের জগৎ থেকে চিনতে পারি না। কেমন? আমি আপনাদেরকে সেই কথা বলে আজকে আমার কথা শেষ করব। যেমন ধরেন, মানুষ খুঁজলে সোনার মানুষ হবি, ওমন সহজে কি সই হবা, কিংবা সহজ মানুষ খোঁজে দেখলে রে মন দিব্য জ্ঞানে। তারপর ধরেন মানুষ তত্ত্ব যারা সত্য হয় মনে সে কি অন্য তত্ত্ব মানে। এই যে মানুষ, মানুষে মিশিয়া হয় বিধান তার, মানুষ গুরু নিষ্ঠা যার। এই মানুষ মানে কি? এই মানুষ মানে কি?
এই যে মানুষ, এই মানুষের তত্ত্ব নিয়ে মানুষ ব্যাপারটা কি, কনসেপ্ট ওয়াইজ ধারণাগতভাবে ক্যাটাগরি হিসেবে মানুষ জিনিসটা কি, সেইটার একটা গভীর ব্যাপক গূঢ় তাৎপর্যপূর্ণ অনেক তত্ত্ব আলাপ আছে লালন ফকিরের বাণীর মধ্যে, কালামের মধ্যে, মধ্যবিত্তের ভাষায় গানের মধ্যে। ভক্ত মুরিদরা বলবে কালাম, আমরা মধ্যবিত্তরা বলবো গান। তো ওই কালাম বা বাণী বা পদের মধ্যে এই মানুষ ব্যাপারটা কি, সেটার গভীর তত্ত্ব আলাপ আছে। আমরা কিন্তু মানুষ বলতে শোনার মানুষ বলতে যা বুঝছি আজকের এই জমায়েতের মানুষ, আমি নিশ্চিত আমরা লালন ফকিরের ওই মানুষ তত্ত্বের ইতিহাসের সঙ্গে সম্পর্কিত করে সেটা আমরা বুঝি নাই। এইবার আমি সেটা বলতেছি, এই যে মানুষের আলাপ, এই মানুষের আলাপটা আমরা, আপনারা যারা চর্যাপদ রেফারেন্স পছন্দ করেন খুঁজে দেখেন মানুষের আলাপ পাবেন। চণ্ডীদাসে সবার উপরে মানুষ সত্য আপনারা সবাই মুখস্থ, ওই মানুষের আলাপ শোনেন। এবার চৈতন্য চরিতামৃতে কি বলেন শোনেন, বলেন প্রভুর যতেক লীলা, প্রভুর যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ। কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃত, তার থেকে পড়লাম। এখানে কি, প্রভুর যতক লীলা সর্বোত্তম নরলীলা। এই যে মানুষ, মানুষ রূপে যে প্রভু লীলা করেন সেটা সর্বোত্তম। আর কি, এই নরবপু মানে মানব দেহ, এই নরবপু তাহার স্বরূপ, মানে প্রভুর স্বরূপ হচ্ছে আমাদের এই দেহটা। এখন দেখেন মানুষের আলাপটা কি হলো তাহলে, এটা হচ্ছে একটা চৈতন্য। বিদায় বিদায়। হ্যাঁ, ফলে যদি সত্যি সত্যি আমরা আমাদের মতো একটা মানে পশ্চিমা বর্ণবাদী পুঁজিতান্ত্রিক আধুনিকতার মধ্যে যে জগৎ কল্পনা মানুষকেন্দ্রিক, তার থেকে বাইরে বের হওয়ার সঙ্গে আমাদের একালের সাম্যবাদের রাজনীতি গভীরভাবে যুক্ত। ওটা না পারলে আমাদের অঞ্চলে আমরা কোনো সাম্যবাদী আন্দোলন, সমাজতান্ত্রিক আন্দোলন, বামপন্থী আন্দোলন কিছুই পারবো না, অসম্ভব। আমরা একটা বর্ণবাদকে রিপ্রোডিউস করতে থাকবো যদি আমরা এই একইভাবে চলি। ফলে লালন ফকিরকে শেখা আমাদের দরকার। হ্যাঁ, আছে কোন মানুষের বসত কোন দলে, আছে কোন মানুষের বসত কোন দলে, ওরে মানুষ মানুষ সবাই বলে, ওরে মানুষ মানুষ সবাই বলে। হারমোনিয়াম পাই না, গিটার পাই না, কিছুই পাই না মনিটরে। হারমোনিয়ামটা পারান। হ্যাঁ হ্যাঁ, সবাই বলে। দেখেন তিন রকম মানুষের গল্প বলেন লালন সাঁইজি। অজনি সহজ সংস্কার, অজনি সহজ সংস্কার, এই তিন রকম মানুষের খবর আমরা পাই। জীব মাত্র সবাই জন্মালেই জীব, কিন্তু মানুষ হইতে গেলে তিন রকম পর্যায়ে আমরা মানুষের অস্তিত্বকে দেখতে পাই। তার এক রূপ হচ্ছে সহজ, এক রূপ হচ্ছে অজনি, আর এক রূপ হচ্ছে সংস্কার। মানে যে নিজেকে সংস্কার করে করে মানুষ হয়ে ওঠে সে হচ্ছে সংস্কার মানুষ। এই তিন রকম মানুষের ব্যাপার এই জগতের মধ্যে চলতেছে। অজনি সহজ সংস্কার, কার কি সন্ধানে সাধ বয়ে বার, অজনি সহজ সংস্কার তার কি সন্ধানে সাধ বয়ে বার। বড় গহীন মানুষ লিলে, এই বড় গহীন মানুষ লিলে, ওরে ও মানুষ লিলে, ওরে মানুষ মানুষ সবাই বলে, ওরে মানুষ মানুষ সবাই বলে। ফলে মানুষ বুঝলে শোনা মানুষের মানে খালি মানুষকে সম্মান করা নয়, মানুষের মধ্যে আরো ব্যাপার ঘটতেছে, সেই ব্যাপারটা কি সেটা বোঝা দরকার। সেই মানুষ যে মানুষের মধ্যে পরম হাজির হয়, যে মানুষের মধ্যে সহজ আসা যাওয়া করে, যে মানুষের মধ্যে মিশে পরমের বিধান হাজির হয় জগতে, এ সেই মানুষ, এই ইউরোপের কলোনি করা মানুষ না রে ভাই। সংস্কার সাধন না জানি এই কোথা পাই সহজ, কোথায় অজনী সংস্কার নাহি জানি এই কোথা পাই সহজ, কোথায় অজনী বেড়াই গলে হরি বলে, এই বেড়াই হরি বল বলে, ওরে হরি বল বলে, ওরে মানুষ মানুষ সবাই বলে, ওরে মানুষ মানুষ সবাই বলে। যিনি লালন ভক্ত তিনি জানবেন মানুষের করণ হচ্ছে এই তিন রকম মানুষকে চেনা, অজনী সহজ সংস্কার। এই তিন রকম মানুষকে চেনার পরে নিজের করণ কর্তব্য ঠিক হয়। আমি জীব, আমার করণ কি? মানুষের করণ সে কি সাধারণ, জানে রসিক যারা। এই তিন মানুষের করণ বিচক্ষণ জানলে হবে এক নিরূপণ। তিন মানুষের করণ বিচক্ষণ তার জানলে হবে এক নিরূপণ। লালন বল গোলে মালে, এই লালন বল গোলে মালে, ওরে মহাগোল মালে, ওরে মানুষ মানুষ সবাই বলে, ওরে মানুষ মানুষ সবাই বলে। আছে কোন মানুষের বসত কোন দলে, আছে কোন মানুষের বসত কোন দলে, ওরে মানুষ মানুষ সবাই বলে, ওরে মানুষ মানুষ সবাই বলে, ওরে মানুষ মানুষ সবাই বলে, ওরে মানুষ মানুষ সবাই বলে। জয় গুরু আলেক সাহেব, সবাইকে ধন্যবাদ।